আসসালামু আলাইকুম। online service academy র পক্ষ থেকে আমি মোবারক জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপবৃত্তির আবেদন শুরু হয়ে গেছে। তো আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে থাকেন অথবা ডিগ্রি ছাত্র হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই উপবৃত্তির জন্য আবেদন করতে পারেন। এই জন্য আপনি প্রথমত ক্রোম ব্রাউজারটি বেছে নেবেন, সেখানে টাইপ করবেন pmeat। এটা টাইপ করার পর আপনাকে সরাসরি এই সাইটে নিয়ে আসবে। আপনি এখানে আসার পরে প্রথমত আছে নিবন্ধন, আপনি নিবন্ধনে ক্লিক করবেন। এখানে আপনি কোন বর্ষ, প্রথম বর্ষ হলে প্রথম, দ্বিতীয় হলে দ্বিতীয়, তৃতীয় হলে তৃতীয়, আপনি বর্ষটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার হচ্ছে কি কোন বিশ্ববিদ্যালয়, কি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, আরবি বিশ্ববিদ্যালয়। আপনি এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়, আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়েন না কেন সেটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাকে এখানে স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলবে, তারপর আপনাকে এখানে এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলবে। এটা দেওয়ার পর আপনাকে এখানে দিতে হবে HSC roll number. SSC roll নাম্বারটা দেওয়ার পর আপনাকে এখানে আপনার সবসময় যে আপনি মোবাইল নাম্বারটি ইউজ করে থাকেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে I am not রোবটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিবন্ধনে ক্লিক করবেন। তো নিবন্ধনে ক্লিক করার পরে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। আপনি এখানে পাসওয়ার্ডটি সেট করবেন। সেট করার পরে আপনি যাবেন এখানে প্রবেশ করুন। প্রবেশ করুন অপশানে গিয়ে আপনি এখানে টাইপ করবেন আপনার যে স্নাতকের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা, সেটা এখানে সিলেক্ট টাইপ করবেন। টাইপ করার পরে আপনি এখানে যে আপনার পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। আমি এখানে পাসওয়ার্ডটা টাইপ করছি, পাসওয়ার্ডটা দিলাম, তারপর আমি প্রবেশ করুনে ক্লিক করলাম। কিন্তু আমার এখানে কি হচ্ছে, একটু বিজি দেখাচ্ছে, হচ্ছে না। আপনি বারবার ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। সার্ভারে মাঝে মধ্যে সমস্যা দেয়, সমস্যা দেওয়ার কারণে এমনটা হতে পারে। আপনি যদি এমনটা হয়ে যায় আপনি ঘাবড়াবেন না যে হয়ে গেছে আমার। তো এখানে আসবেন, আসার পরে প্রথমত হচ্ছে এখানে আপনার বিস্তারিত নাম আসবে, এখানে বিজ্ঞপ্তি নাম আসবে, তারপর হচ্ছে কার্যক্রম, অবস্থা, সময়সীমা। আপনি এখান থেকে চাইলে বিজ্ঞপ্তির নথিটা ডাউনলোড করতে পারেন। আপনি ডাউনলোড করে দেখে নেবেন এটা কীরকম। তো আপনি এর চেয়ে ভালো আপনি প্রথমত আবেদনে ক্লিক করবেন, আবেদন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমত এখানে আপনার সিস্টেমগুলো দেখাচ্ছে, এইচএসসি, ডিগ্রি, ব্যক্তিগত, অভিভাবক, ছবি, পুনরূপ, এগুলো হচ্ছে আপনার মেনু। আপনাকে হচ্ছে এই মেনুগুলার সমস্ত ডিটেলস আপনাকে সঠিক নাম দিয়ে পূরণ করতে হবে। আমরা এখানে প্রথমত নাম দিচ্ছি, দিয়ে দিব। আমাদের এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে নোয়াখালী গভর্নমেন্ট কলেজ। আমি নোয়াখালী গভর্নমেন্ট কলেজটা সিলেক্ট করছি। আর এখানে হচ্ছে রোল নাম্বার, আপনাকে রোল নাম্বারটা দিতে হবে। জিপিএটা অটোমেটিক তারা নিয়ে নেবে। পাশে শোনো, আমরা প্রথমত যেটা সিলেক্ট করছি সেটাই থাকবে। এগুলো কিন্তু আপনি চাইলে এখনও পরিবর্তন করতে পারেন। তো আমাদের এগুলো যেহেতু ঠিক আছে, আমি এখানে আর পরিবর্তন করছি না। এখন হচ্ছে শিক্ষাবর্ষ। শিক্ষাবর্ষ আপনাকে এখানে দিতে হবে, আপনি কত শিক্ষাবর্ষ নিচ্ছেন। এটা হচ্ছে আপনাকে উচ্চ মাধ্যমিক HSC, মানে হচ্ছে আপনি যেটা ইন্টার দিয়েছেন সেই ইন্টারের সিস্টেমটা আপনাকে ইন্টার দিচ্ছেন আমরা এখানে 17-18, ওকে। তারপর হচ্ছে বিভাগ, বিভাগটা আপনি এখানে যে বিভাগে পড়ালেখা করছেন সেটাই সিলেক্ট করুন। আমরা এখানে ব্যবসা বিভাগ, ওকে। তারপর হচ্ছে বোর্ড, আমাদের বোর্ডটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার যে বোর্ড আপনি পড়ালেখা করছেন সেটা সিলেক্ট করবেন। আমি কুমিল্লা আপাতত সিলেক্ট করে নিচ্ছি, ওকে। তারপর হচ্ছে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখন পরবর্তী স্টেপে নিয়ে আসবে, সেটা হচ্ছে ডিগ্রি। আপনি এখন আপনার ডিগ্রির সকল তথ্যগুলো দিবেন, যে আপনাকে কিন্তু ভুল তথ্য দিলে হবে না। এখানে আমরা এখানে ডিগ্রির বর্ষ যাচাই করছি, সেটা হচ্ছে 21 বর্ষ, 21, শিক্ষাবর্ষ হচ্ছে 19-20, আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তারপর হচ্ছে নোয়াখালী, প্রতিষ্ঠানের নাম হচ্ছে নোয়াখালী গভর্নমেন্ট কলেজ, জেলা নোয়াখালী, উপজেলা নোয়াখালী সদর। এটা হচ্ছে প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার, এটা কিন্তু আপনাকে দেওয়া লাগবে না, এটা সরাসরি প্রতিষ্ঠান থেকে চলে আসবে। তারপর হচ্ছে সংরক্ষণ করুন, আবার ক্লিক করুন। ক্লিক করার পর আপনার হচ্ছে এখন ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্যের জন্য আপনাকে প্রথমত এখানে আপনার নামটা চলে আসছে, আপনি চাইলে এটা এখন আর পরিবর্তন করতে পারবেন না। আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার আপনি এখানে দিতে পারেন, কিন্তু জাতীয় পরিচয়পত্র যদি আপনার না থাকে তাহলে কিন্তু জন্ম নিবন্ধনের নম্বর অবশ্যই অবশ্যই আপনাকে দিতেই হবে। আপনি যে রেড স্টার দেওয়া আছে, যে রেড স্টার যেগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটাও দিয়ে দিচ্ছি, 5769457। তো আপনাকে এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটাও দিতে হবে আপনি। হ্যাঁ, তো আমরা এখানে আমাদের বার্থ সার্টিফিকেট নাম্বারটা মিলিয়ে দিয়ে দিব, 1999 7512795 0 15 6। আপনি কিন্তু আপনার সঠিকটাই দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে ব্যাংক অ্যাকাউন্ট, আপনি যদি মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে চান তাহলে মোবাইল ব্যাংকে ক্লিক করবেন। যদি বলেন না আপনি আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন তাহলে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি এখানে মোবাইল ব্যাংকিং অ্যাড করতেছি, আমি মোবাইল ব্যাংকিংয়ের নাম দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এখন হচ্ছে অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্টধারীর নাম হচ্ছে এখানে Riyad Uddin, RIYEAD Riyad, RI sorry RIYAD Riyad, UDDIN Uddin.
RIY।
তারপর হচ্ছে এখানে মোবাইল অ্যাকাউন্টিং নাম্বার, আমি নাম্বারটা এখানে প্রবেশ করে দিব 0188842208888। আমি এখানে ব্যাক দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এখানে কোন নাম্বারটা কিসের, আমি এখানে বিকাশ অ্যাড করে দিলাম, আমার নাম্বারটা বিকাশ। বৈবাহিক অবস্থা, আপনি এখানে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত দিয়ে দেবেন। যেহেতু আমার ক্লায়েন্ট এখানে অবিবাহিত তাই আমি এখানে অবিবাহিত সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ক্লায়েন্টের পিতার নাম, পিতার নাম এখানে অটোমেটিক চলে আসছে। এখানে উনি পুরুষ সেটাও দেখাচ্ছে, ওনার জন্ম তারিখে চলে আসছে। এখানে হচ্ছে ওনার ঠিকানা, আমি ওনার ঠিকানাটা দিয়ে দিই, HUNDULPUR Sundalpur, Kabirhat, Noakhali, KABIRHAT Kabirhat, NOAR NO।
HALI Noakhali, জেলা হচ্ছে ওনার নোয়াখালী। আমি এখানে জেলাটা সিলেক্ট করে নিচ্ছি, নোয়াখালী। জেলা সিলেক্ট করার পর আপনি এখানে উপজেলা সিলেক্ট করতে হবে। আমি উপজেলা সিলেক্ট করছি কবিরহাট। আমাদের এখানে পোস্ট কোড হচ্ছে 3807, 3800। ওকে, তারপর হচ্ছে এখানে হচ্ছে অভিভাবকের মোবাইল নাম্বার, সেটা ঠিক আছে। আমাদের এখানে কোনো কোটা আপাতত নেই, আমি তো এখানে কোনো কোটা সিলেক্ট করছি না। আমি পরবর্তী স্টেপ যাচ্ছি, সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। যাওয়ার পর এখানে হচ্ছে অভিভাবক, আপনাকে ওইখানে অভিভাবকের নাম সংরক্ষণ করতে হবে। আমি এখানে অভিভাবকের নাম বলছি। অভিভাবকের নামটা কি? GOLAM Golam, MOALAW Golam Maula দিয়ে দিলাম। এখানে সম্পর্ক হচ্ছে বাবা, আমি বাবাটা সিলেক্ট করলাম। ওনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, ওনার জাতীয় পরিচয়, হ্যাঁ, তো আমরা এখানে অভিভাবকের এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি 781 781508093 1
0606
50 50, এটা 6 হবে, সরি 6 দিয়ে দিলাম আমি। হ্যাঁ, অভিভাবকের পেশা দিয়ে দিলাম আমি কৃষি। আমি এখানে বাংলাটা টাইপ করি কয় কৃষি। হ্যাঁ, গ্রামটা সুন্দরপুর কবিরহাট নোয়াখালী, জেলাটা হচ্ছে নোয়াখালী। আমি এখান থেকে নোয়াখালীটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে হচ্ছে উপজেলা, উপজেলাটা কবিরহাট সিলেক্ট করলাম। পোস্ট কোড 3800 দিয়ে দিলাম। অভিভাবকের মোবাইল নাম্বার
3 5 1 7।
01814325817। আমি এখানে অভিভাবকের নাম্বারটা দিলাম। এখন হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা কয়জন, আমি এখানে পরিবারের সদস্য সংখ্যা দিয়ে দিলাম 4 জন। উপার্জন করে একজন। আপনি যদি এখানে দেন যে কি আমার পরিবারের সদস্য চারজন, চারজন উপার্জন করে, তাহলে আপনি কিন্তু উপবৃত্তি পাবেন না। তারপর হচ্ছে জমির এলাকা, আপনার এখানে কোথায় জমিটা রয়েছে আপনি এখানে অন্যান্য এলাকা সিলেক্ট করে দিবেন। আর তারপর হচ্ছে কৃষি জমি, এখানে কিন্তু বলা হয়েছে কৃষি জমি যদি আপনি এখানে বেশি দেন তাহলে আপনি কিন্তু উপবৃত্তি পাবেন না। সর্বোচ্চ 0.75 শতক দুইটা মিলে যোগ হতে হবে। আমি এখানে প্রথমত দিয়ে দিলাম 0.25, অকৃষি জমি রয়েছে 0.75, তাহলে টোটাল 0.75 থাকলো। তাহলে বাৎসরিক আয় দিলাম আমি এখানে, এখানে ওটা 8 শতক রয়েছে, আমি দিলাম 5,000 টাকা। ওকে, তাহলে হচ্ছে 500 টাকা, 5,000 টাকা। ওকে দিয়ে দিলাম। তারপর সংরক্ষণ করলাম। ওকে, ছবি। এখন আসে ছবি। ছবির ক্ষেত্রে বলা হয়েছে আপনার এই ছবিটি 300 বাই 300 পিক্সেল হতে হবে, আর ছবিটি কিলোবাইট হতে হবে 100 কেবি। আমরা এখানে ছবিটা প্রথমত আমি কাজ করে নিই। আমি ছবিটা স্ক্যান করে রাখবো। রাখার পর আমি এখানে এটা মেপে নিই 300 px, sorry আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি 300 px, এখানে দিব 300 px, resolution থাকলো 100। ওকে, আমি এটাকে কেটে নিই। 300 বাই 300-তে আপনি আপনার ছবিটি কেটে নেবেন, সাইজ মতো বসাবেন, বসিয়ে আপনি এন্টার দিয়ে কেটে নেবেন। তারপর হচ্ছে কন্ট্রোল এস সেভ দিবেন। আমি এখানে ডেস্কটপে সেভ দিচ্ছি, এটা মনে করেন PIC pic, ওকে পিক লিখে সেভ দিলাম, সেভ। এই ছবিটা এখানে 100 কিউআর বলা হয়েছে, আমি এখানে সর্বনিম্ন যেটা রয়েছে সেটাতে সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম, ছবিটা সেভ হয়ে গেল। এখন আমরা যাই, যাওয়ার পর এখানে আছে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে ছবিটি সিলেক্ট করতে বলবো। আমরা ছবিটি সিলেক্ট করব, সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখেন আমার ছবিটা মাপে আমার মাপ ছিল 300 বাই 300, সেটা হয়ে গেছে। আর সর্বোচ্চ ক্লোয়াইট ছিল 300, 100, 100-র ভিতরে কিন্তু রয়েছে, এর জন্য ছবিটা এখানে দেখাচ্ছে। যদি বেশি হতো এবং কি ছবির সাইজটাও বড় ছোট হতো তাহলে এখানে কিন্তু আসতো না। যেহেতু চলে আসছে, আমি তারপর দিব সংরক্ষণ করুন। ওকে, তারপর হচ্ছে পূর্ণরূপ। আপনি কি আপনার কোনো তথ্য এখন আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারেন। আপাতত আমি দেখতে পাচ্ছি আমার এখানে তেমন কোনো পরিবর্তন করার লাগবে না। সো আমি বিকাশ যেটা সিলেক্ট করছিলাম সেটাই রয়েছে। আমার সমস্ত ডিটেলসগুলো সম্পূর্ণ সত্য দেওয়া হয়েছে। যদি আপনি সত্য দিয়ে থাকেন তাহলে আপনার উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি মিথ্যা দেন তাহলে এটা কিন্তু আগ থেকে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমি বলেছিলাম এখানে জমির কথা, আপনি এখানে জমি দিবেন, কৃষি জমি দিবেন 0.25 আর অকৃষি জমি দিবেন 0.50। টোটাল আপনাকে 0.75 শতক জমি অ্যাটাচ করতে হবে, এর চেয়ে বেশি হোল্ড করলে হবে না। আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে উপবৃত্তির জন্য আবেদন করুন, আপনি এখানে আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পরে আপনার এই ফাইলটা সাবমিট হয়ে যাবে। আমি এখানে ক্লিক করছি। ওকে, একবার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তথ্য পরিবর্তন করা যাবে না। আমরা ওকে, আমরা হ্যাঁ দিয়ে দিলাম। ওকে, আপনি এখানে সাকসেস ফ্ল্যাগ হচ্ছে। এখন দেখেন এখানে কিন্তু আবেদিত হয়ে গেছে, তার মানে কি আমাদের ফর্মটা সম্পূর্ণ ফর্মটা পূরণ করা হয়ে গেছে। আসার পরে আপনি এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাকে প্রোফাইল লেখাটি দেখাবে। আপনি প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আপনার শিক্ষার্থী তথ্য এখানে দেখাবে। দেখানোর পরে আপনি এই যে আপনার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, প্রোফাইলটার নিচে একটা অপশান আছে অ্যাপ্লিকেশান ডাউনলোড করুন। আপনি অ্যাপ্লিকেশান ডাউনলোড করাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশানটি ডাউনলোড হয়ে যাবে। আর লোড নিচ্ছে, একটু পরে হয়ে যাবে। হ্যাঁ, যে সাকসেসফুল ডাউনলোড, এই যে দেখেন এখানে অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এখান থেকে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে প্রিন্ট আউট দিয়ে দিবেন। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এখানে যে তার অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসছে, আপনি এখান থেকে প্রিন্ট করা অপশান থেকে প্রিন্ট করে নেবেন। তো আজকে এই ছিল ভিডিও। তো আপনার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।